এ কি, এখনো পর্যন্ত দেবশ্রী নারদ আমার কাছে ছুটে এলো না, দেখে একটা অপেক্ষায় আছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মনে ঋষি, আমরা চলে এসেছি।
কোথায়
এই যে দেখো বাদ্যযন্ত্র, সামনে চিত্ররেখা, এদিকে দেখুন জয়া বিজয়া।
দেবশ্রী নারদ?
আপনাকে বরণ করে এবার আমরা কৈলাসে নিয়ে যাব।
তাই হবে দেবশ্রী নারদ।
জয়া বিজয়া, তোমরা এবার মণিবরকে বরণ করো। ও কি রে, ও দেখো আয়না গাছি, হাসি আর খুশি। ওরে আয়না গাছি হাসি খুশি বরণ করিল। ওরে আয়না গাছি হাসি খুশি বরণ করিল। এবার বরণ করে মুনিবর কল্লাসে চলিল। চলুন মুনিবর। ওরে আগে আগে জয় বিজয়া, পিছে নারদ মুনি। ওরে আগে আগে জয় বিজয়া, পিছে নারদ মুনি। দেখো মধ্যখানে চলে দেখো চরৎকার মুনি। তোমরা সবে মিলে মা জননী দাও উরধ্বনি। তোমরা সবে মিলে মা জননী দাও উরধ্বনি। এবার বিবাহে না যায় মুনি কল্যাণ সোনাপুরী।
মামা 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 মামা, এ চলে এসেছে মামা।
নারদ চলে এসেছে, নিয়ে এসো।
হ্যাঁ মামা, মণিবরকে আমরা বরণ করে নিয়ে এসেছি মামা। আসুন মণিবর, আসুন আসুন, স্বাগতম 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 স্বাগতম।
দেবশ্রী নারদ প্রণাম প্রভু তব চরণ।
কল্যাণ হোক।
তাই তো ছুটে এসেছে প্রভু আপনার কল্যাণে।
আমি বলি শোনো মণিবর, শোনো মণিবাণী, কিবা নামে কোথায় বসতি, কাহার উপাসক তুমি?
অগ প্রভু, প্রভু পঞ্চমের
নারায়ণ নারায়ণ।
বসতি বাড়ি, নাম মরি জরজকারি মরি,
বাহ,
তাই তো আমি বিষ্ণু ধ্যান করি।
বিষ্ণুর উপাসক তুমি।
হে প্রভু,
দেখো জরৎকারু ঋষি, আজ তোমায় নারদ ঋষি বলেছে আমার মেয়ে মনসাকে দিয়ে বিয়ে দেবো এই কৈলাস মাঝারে।
তাই তো ছুটে এসেছে প্রভু।
ঠিক আছে মণিবর, আসন গ্রহণ করো। নারদ, এই মুহূর্তে যাও, আমার মেয়ে মনসাকে নিয়ে এসো,
মামা বেশ তাই হবে মামা।
নিয়ে এসে বিয়ের আয়োজনই করো।
জয়া বিজয় দিদি, মণিবরকে তোমার সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসো। বসেন। নমস্কার মনসা ভক্ত সমাজ, যেখানে মনসা মঙ্গল গান হয় এক রাত বা দু রাত, দু রাত হলে আমরা মনসার বিয়ে দিয়ে থাকি, এক রাত গান হলে আমরা লক্ষিন্দরে বিয়ে দিয়ে থাকি। তাই জরুৎকার মনি বিবাহতে বসেছেন, এই জরুৎকার মনি হাতে দক্ষিণা করলে মা মনসা অতি সন্তুষ্ট হয়। আসুন মায়েরা, দাদারা, দিদিরা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যার যত শক্তি তার সাথে ভক্তি। আসুন আসুন, এগিয়ে আসুন। আমাদের জরুৎকার মণি বসে গেছেন। বাড়ির মালিক মালিকানি মনসা দিদির জন্য কিনে এসেছেন, আপনারা দক্ষিণা করুন। ও কি রে,
কি ভুলে গেছে নাকি?
ও নাচবে?
নাচবো না?
ওই তো দিদি চলে আছে। এবার দান পারে শিব আর দুর্গা।
আরে প্রথমে নারায়ণ পরে শিব আর দুর্গা, আরে প্রথমে নারায়ণ পরে শিব আর দুর্গা, আর দান মধ্যে দান পারে ধুতি ইয়ার ফকায় তীরে, ইয়ারে তারপরে দান পারে কার্তিক আর দান, আরে তারপরে দান পারে কার্তিক আর গণেশ, আর দান মধ্যে দান পারে স্বর্ণ ইয়ার মুদ্রায় তীরে, ইয়ারে তারপরে দান পারে লক্ষ্মী সরস্বতী, ইয়ারে তারপরে দান পারে লক্ষ্মী সরস্বতী, আর দান মধ্যে দান পারে কাখে রকলসী তীরে। আরে তারপরে দান পারে স্বর্গের ইন্দ্রদেব, আরে তারপরে দান পারে স্বর্গের ইন্দ্রদেব, আর দান মধ্যে দান পারে মুক্তা গোলা হালো তীরে। আরে তারপরে দান পারে যত ভক্তগণ, আরে তারপরে দান পারে যত ভক্তগণ, আর দান মধ্যে দান পারে লরতন তীরে। ইয়ারে জগত জীবন কবি মনসার দাস, ইয়ারে জগত জীবন কবি মনসার দাস, আর পদ্মা ছন্দে পাচালি করে লাম্পর কাশ তীরে। নমস্কার। আমাদের পালা অনেক বাকি রয়েছে, এখন আমাদের কেবল মনসা বিয়ে হলো। আপনি দয়া করে ধৈর্য সহকারে বসে পড়ুন, আমাদের প্রোগ্রাম চলতে থাকবে, অসুবিধা নেই। নমস্কার, নমস্কার।
এই যে দেখো কত সুন্দর করে বাসর ঘরটা সাজিয়ে দিয়েছি, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে।
জামাইবাবু, তোমায় কেমন লাগছে বলো?
বলো জয়া বিজয়া, খুব সুন্দর লেগেছে জয়া বিজয়া, এমন ভাবে তোমরা বাহ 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 বাহ,
দেখো এই যে এগুলো কি ঝুলিয়ে দিয়েছি, কেমন লাগছে? ভালো লাগছে?
একেবারে সুন্দর।
এই বিজয়া, ওগুলো কি ঝুলিয়েছি?
হ্যাঁ, বেলুন। আচ্ছা দিদি বলো তো, দিদি তুমি তো বিয়ে করেছো, জামাইবাবু কেমন?
হ্যাঁ, খুব সুন্দর তো জামাইবাবু।
সুন্দর। এই যে তোমার কিন্তু খুব প্রশংসা করেছে, একটা কথা আমি তোমার মুখ থেকে শুনতে চাই, আমার দিদি ভালো না আমি ভালো?
এমন কি কথা বলবে? একেবারে তোর দিদির থেকে তুই অনেক অপূর্ব সুন্দর হয়েছিস জয়া, সত্যি।
ও মা, তাই বুঝি? আমি সুন্দর, তাহলে তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে।
হ্যাঁ বিজয়া,
কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না,
অপূর্ব
আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো।
বিজয়া,
দিদি
কি সুন্দর নৃত্য,
এত যদি ভালোবাসো কেমন তাসো, সুহাগেরি মালা খানি কি করে যাব? এত যদি ভালোবাসো কি করে তাসো, সুহাগেরি মালা খানি কি করে যাব? আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো। ঢেউ দিয়ে দিয়ে যদি ভাঙ্গে যদি কুল, সেখানে যে বালু দেওয়া, সেখানে যে ভুল।
অপূর্ব অপূর্ব নৃত্য,
ঢেউ দিয়ে দিয়ে যদি ভাঙ্গে যদি কুল, সেখানে যে বালু দেওয়া, সেখানে যে ভুল, স্রোতে আমরা ভেসে যাব কেন বোঝো না, স্রোতে আমরা ভেসে যাব কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো। ও কেন তুমি আমাকে যে এত ভালোবাসো?
বিজয়া,
হ্যাঁ দিদি,
একেবারে সুন্দর নৃত্য করলে, তাই তোমার উপহার।
আমি আমার কুঠরি গিয়ে দেব, কেমন?
তাই বুঝি? ঠিক আছে জামাই বাবু, আর এই বাসর ঘরে আমি থাকতে পারবো না, আর হতে তোমার সাথে দেখাও হবে না। কেন? হ্যাঁ কেন আবার, তুমি জানো না? মনে হয় কচি খোকা।
এই তোকে দেখা করতে আসবো।
মনসা,
বলো প্রভু।
আমি যে বড় ক্লান্ত হয়েছি, তাই চলো একটু বিশ্রামাগারে গিয়ে বেশ বিশ্রাম করি, কেমন? এসো এসো মনসা।